আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখন কিছু কম রেটের যে লুঙ্গিগুলো আছে, যেগুলো মাসলাইজ কোয়ালিটি, আমাদের নিজস্ব লেভেলের এই লুঙ্গিগুলো, ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গি, হায়দারের ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গিগুলো, কালারগুলো খুবই সুন্দর, প্রতিটাই আপডেট কালেকশন এবং চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। এরপরে ওসমান গনি রাদিয়াল্লাহ লুঙ্গি হায়দারের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে মাসলেস কোয়ালিটি পেয়ে যাবেন এবং ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলছি, এই রেটে আপনাদেরকে কেউই লুঙ্গি দিবে না। আমরা টোটালি মাসলাইজ প্রসেস করার পরও আপনাদেরকে চার পিস লুঙ্গি দিচ্ছি মাত্র তেরোশো টাকা। অবিশ্বাস হলেও সত্য, একমাত্র আমরাই আপনাদেরকে ন্যায্য মূল্যে দিতে পারি, কারণ আমরা সীমিত লাভ করি, যথেষ্ট সীমিত লাভ করি এবং সীমিত লাভ করি আমাদের ভালো লাগে, কারণ আপনারা আমাদের কাছে বারবার আসুন সেটাই আমরা চাই। তো এক পেটিতে এই লুঙ্গিগুলো আছে মাত্র দুই থান আট পিস। লুঙ্গির ওজন ওয়েট অনেক ভালো, সুতার মানটাও ভালো। মাসলাইস এই লুঙ্গিগুলো যদি আপনারা এখন থেকে কালেকশন করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কিনাতে লাভবান হবেন। খুব শীঘ্রই এই লুঙ্গি কিন্তু আপনাদের চোদ্দোশো টাকা কিনতে হবে এবং এটা শাহজাদপুর হাটে কিন্তু অলরেডি বিক্রি করছে কত দামে, যেটা যারা কিনেছেন তারাই কিন্তু ভালো বলতে পারবেন। অতএব এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি চার পিস মাত্র তেরোশো টাকা। যদি কারো ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। মাসলেস এই লুঙ্গিটা অত্যন্ত সফট এবং সেলাইটা খুবই সুন্দর, অত্যন্ত ভালো কোয়ালিটির এই লুঙ্গিগুলো মাসলাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা চার পিস। অনেকগুলো কালার আছে, ভিন্ন কালারের একে সুতার এক এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এই কালারটাও খুব সুন্দর, সুতার মানটা যথেষ্ট ভালো। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন আমাদের কাছ থেকে খুব শীঘ্রই কিনবেন, কারণ এই লুঙ্গিগুলো কিন্তু অন্য জায়গায় আরও দামে বিক্রি করে। এখন বিশ্বাস না বিশ্বাস এটা আপনাদের ব্যাপার। মাত্র তেরোশো টাকা, এর চেয়ে ভালো কোয়ালিটি আপনাকে কি দেওয়া যেতে পারে। আরেকটা খুলো। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত লুঙ্গি কিনেন তাদেরকে বলবো, প্রতিনিয়ত আমাদের কাছে যে কালেকশনগুলো আসে সব ভিডিও দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, তবু আমরা চেষ্টা করি নতুন নতুন আপডেট কিছু কালেকশনের ভিডিও দেওয়ার জন্য। কিন্তু ভিডিও দেওয়ার আগে কিন্তু লুঙ্গিগুলো চলে যায় বিভিন্ন গন্তব্যে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দোকানে। যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো কালেকশন করেন, এটা হচ্ছে হায়দারের ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গি। আমাদের এই যে ঠিকানাটা আমরা অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি, বিক্রয় কেন্দ্র কেন্দ্র শাহজাদপুর শিলমুন, এটা হচ্ছে টঙ্গী শিলমুন, শিলমুন টঙ্গী স্টেশন রোড, গাজীপুর। আর হায়দারের ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গিটি অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের। আরেকটা খুলো। যারা লুঙ্গি চিনেন বা লুঙ্গি নিয়ে ব্যবসা করার ইচ্ছুক বা পেজে অনলাইনে আপনারা একটি লুঙ্গি বিক্রি করতে পারবেন ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো কিনে বেকার যারা আছেন তারা পেজে অনলাইনে বিক্রি করতে পারেন। মাত্র তেরোশো টাকা আমরা এই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো দিচ্ছি, ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গিগুলো। তো আমাদের নিজস্ব লেবেলের এবং আমাদের হলমার্ক মানের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি ন্যায্য মূল্যে। একই সুতার এই লুঙ্গিগুলো ভিন্ন ডিজাইনের আমরাই নিয়ে আসলাম আপনাদের জন্য, মাসলেস কোয়ালিটি, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা থান। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। দেখুন, দেখতেও সুন্দর এবং পরতে আরাম। ওমর ফারুক রাদিয়াল্লাহ এবং ওসমান রাদিয়াল্লাহর এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনারা পেজে অনলাইনে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস বিক্রি করতে পারবেন। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন এবং ভিডিও দেখে আমাদের দোকানে সরাসরি আসেন তারা কিন্তু নতুন নতুন আপডেট অনেক লুঙ্গি পেয়ে যান। যারা ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে পারি না কিন্তু আপনারা নিয়ে যাচ্ছেন। আমার অনেক ভালো ভালো বন্ধুগণ আছেন যারা আসলে লুঙ্গি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন কিন্তু তাদেরকে আমরা দিতেও পারি না। দেখেন লুঙ্গির ডিজাইনটা আপডেট খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার। এই ডিজাইনের কালারফুল অত্যন্ত সুন্দর। লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা থান, চার পিস তেরোশো টাকা থান। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রতিটা কালারই খুব সুন্দর, প্রতিটা কালারই সুন্দর এবং স্বচ্ছ সুন্দর। এই কালারগুলো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, বাজারজাত করলাম। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এই কালারটা খুব সুন্দর, জিরো পেস্টের সাথে আপনার হালকা কমলার সাথে সংমিশ্রণ এই লুঙ্গিগুলো হজরত ওসমান রাদিয়াল্লাহ লুঙ্গি। যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো কালেকশন করবেন। মাত্র চার পিস এক থান তেরোশো টাকা, প্রতিটা পেটিতে আছে দুই থান। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে আমাদের এই শিল শোরুমটি। মাত্র তেরোশো টাকায় দিচ্ছি, যা কেউ দিতে পারবে না। আপনাদের জন্য এই লুঙ্গিগুলো আসলে অনেক ভালো হবে, কারণ মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা অনলাইন পেজে বা দোকানেও ছয়শো পঞ্চাশ টাকা পার পিস বিক্রি করতে পারবেন, মাত্র তেরোশো টাকা চার পিস কিনে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।